নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। আগামীকাল ওড়িশার মাটিতে SUPER CUP অভিযান শুরু করতে চলেছে EAST BENGAL। প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ কেরালা ব্লাস্টার্স। সেই ম্যাচের আগে আজকে কলকাতায় শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিল লাল হলুদ ব্রিগেড। এবং সেই অনুশীলনে যে খবরটা সব থেকে বেশি লাল হলুদ জনতাকে স্বস্তি দেবে সেটা হলো অনুশীলনে এলেন SAUL CRESPO। গত দুদিন তিনি কিন্তু অনুশীলন করতে পারেননি। আপনারা ইতিমধ্যেই আমাদের প্রতিবেদনে দেখেছিলেন যে আবাসনের সিঁড়িতে পড়ে গিয়ে তার পায়ে চোট লেগেছিল, যদিও সেই চোটের পরে তার রিপোর্টে সেরকম গুরুতর কিছু পাওয়া যায়নি, কিন্তু তারপরেও গতকাল তাকে অনুশীলনে বিশ্রাম দেওয়া হয়েছিল। আজকে সকালে তিনি কিন্তু অনুশীলনে এলেন। দলের সঙ্গে হয়তো পুরো দমে অনুশীলন করলেন না, তবে কোচ ফিজিওর সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলতে দেখা গেল। এবং এটা বোঝা যাচ্ছে যে যেহেতু কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, তাই কোচ হয়তো চাইছেন সল ক্রেসপোকে খেলাতে, কারণ SAUL CRESPO EAST BENGAL মাঝমাঠের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ফুটবলার এবং সেই পরিকল্পনা অনুযায়ী হয়তো কোচের পছন্দের ফুটবলার তিনি, এবং তাই তার চোটের আপডেটটা নিয়ে রাখছেন যে প্রয়োজনে তাকে যাতে ব্যবহার করা যেতে পারে। তবে গোটা দলের সঙ্গে অনুশীলন না করলেও সাইড লাইনে বেশ কয়েক পাক দৌড়তে দেখা গেল সল ক্রেসপোকে। এবং যখন টাই ব্রেকারের অনুশীলন করালেন অস্কার ব্রুজো, পেনাল্টি শুট আউটের সময় কিন্তু মাঠে দেখা গেল সল ক্রেসপোকে। তিনি বেশ কয়েকটা পেনাল্টিও নিলেন এবং সেখান থেকে গোল করতেও দেখা গেল। অর্থাৎ কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে ম্যাচের পরিকল্পনার অঙ্গ হিসেবে কিন্তু রয়েছেন SAUL CRESPO. যেহেতু নকআউট টুর্নামেন্ট ম্যাচ যে কোনো সময় অতিরিক্ত সময় গড়াতে পারে অথবা টাই ব্রেকারে যেতে পারে, তাই প্ল্যান বি অবশ্যই তৈরি রাখতে হবে এবং সেই পরিকল্পনার অঙ্গ হিসেবে কিন্তু রয়েছেন SAUL CRESPO. তবে এটা দেখার যে সল ক্রেসপোকে কাল অস্কার ব্রুজো প্রথম একাদশে নামাবেন কিনা বা তিনি মাঠে নামতে পারবেন কিনা সেটা হয়তো এখনই বলা সম্ভব নয়, সেটা হয়তো আগামীকাল প্রথম একাদশ দেখলে বোঝা যাবে। এবং আগেই কোচ অস্কার ব্রুজো জানিয়েছিলেন যে তিনি শেষ প্রস্তুতি অর্থাৎ আজকের প্রস্তুতিটা দেখেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। এখন সবটাই কোচের উপর ডিপেন্ড করে আছে যে তিনি প্রথম একাদশে সল ক্রেসপোকে ব্যবহার করবেন নাকি তাকে প্ল্যান বি হিসেবে ব্যবহার করবেন। তবে এটা কিন্তু যথেষ্ট ভালো খবর লাল হলুদ শিবিরের জন্য যে কেরালা ব্লাস্টার্স ম্যাচের আগে SAUL CRESPO অনুশীলনে এসেছেন এবং অনুশীলন করলেন তিনি সতীর্থদের সঙ্গে। এটা অবশ্যই লাল হলুদ জনতার মুখেও হাসি ফোটাবে। অন্যদিকে কোচ অস্কার ব্রুজো কিন্তু আজকের যে শেষ মুহূর্তের অনুশীলন সেখানে ঘড়ি ধরে 40 মিনিট অনুশীলন করালেন, অর্থাৎ কেরালা বধের জন্য সমস্ত রকম ব্লুপ্রিন্ট যে তার তৈরি সেটা কিন্তু বুঝিয়ে দিলেন। গত কয়েকদিন কিন্তু পুরো দমে অনুশীলন হয়েছে, আজকে তাই শেষ মুহূর্তে জাস্ট ফাইনাল টাচ দিলেন এবং সেখানে মিনিট দশেকের শারীরিক প্রস্তুতি, তারপর সিচুয়েশন প্র্যাকটিস যেটা দেখা গেল ম্যাচ প্র্যাকটিস বলা ভালো, আর দুটো দলে ভাগ করে অনুশীলন করালেন। একদিকে প্রথম একাদশের ফুটবলাররা রইলেন রিচার্ড সেলিস, মেসি বৌলি, দিয়ামান্তাকোস, আনোয়ার হেক্টররা, অন্যদিকে সেকেন্ড টিমের ফুটবলাররা রইলেন এবং নিজেদের মধ্যেই কিন্তু বেশ কিছুক্ষণ ম্যাচ প্র্যাকটিস করলেন এবং সেখানে বেশ কয়েকটা গোল করতেও দেখা গেল সেলিস, দিয়ামান্তাকোসদের।
ফলে প্রত্যেকেই কিন্তু সুপার কাপে নিজেদের সেরাটা উজাড় করে দেওয়ার জন্য মরিয়া, কারণ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে মাঠে নামছে EAST BENGAL। অবশ্যই ট্রফি ধরে রাখা মূল লক্ষ্য লাল হলুদ ব্রিগেডের। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.